ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাস শুরু হতে চলছে। শীতের দাপট তেমন একটা নেই বলা চলে। প্রতি বছর উদয়পুর শহরের সুখসাগর জলাশয়ে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি ভিড় করে। জানুয়ারি মাসের শেষ দিকে উদয়পুর শহরের বিভিন্ন জলাশয় এবং দিঘিগুলিতে দেখতে পাওয়া যায় পরিযায়ী পাখিগুলিকে। তবে উদ্বেগ বাড়িয়েছে উদয়পুরের বেশ কিছু পরিযায়ী পাখির মৃত্যুর ঘটনা। বৃহস্পতিবার সকালে উদয়পুর জগন্নাথ দিঘির তীরে কিছু পরিযায়ী পাখিকে রাস্তার পাড়ে ছটফট করতে দেখা যায়। কিছুক্ষণ পরই পরিযায়ী পাখিগুলির মৃত্যুর কোলে ঢলে পড়ে। অনেকের ধারণা হয়তো পাখিগুলো অন্য জায়গা থেকে রোগে আক্রান্ত হয়ে এসেছে। অন্যান্য পাখির সাথে মেলামেশা করার পর এই পাখিগুলি রোগে আক্রান্ত হচ্ছে। সাধারণ মানুষ এই বিষয়টি নিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও বন দপ্তরের আধিকারিকদের নিকট তদন্তের দাবি জানান।
আর আমার কাছে যেটা মনে হচ্ছে, শুধু যে যখন এই রবীন্দ্র সংঘের কাছে পড়ছে তা না, আমরা আরও খবর পাইছি যেমন নান্টুমুলি দিকেও আগে থেকে কয়েকটা পাখি নাকি হয়ে মরতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা জানা জানাতে চাই যে ফরেস্ট ডিপার্টমেন্ট আর প্রাণী সম্পদ দপ্তর যদি এটা ভালো করে দেখেন, এটা হয়তো বা আটকানো যাবে, পাখিগুলিকে বাঁচানো যাবে। প্লাস এটার থেকে তো মানুষেরও ক্ষতি হতে পারে। যার জন্য আমরা দাবি যেটা যদি তারা দেখে খুব ভালো হইব।